তার বাড়ি, ভয় নাই রে ভয়, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তার। মুক্তির খোঁজে চেতনায় সত্যের সন্ধানে স্বপ্নকথা ফাউন্ডেশন, যার উপরে লেখা আছে মানবতা মানুষের অমূল্য হাতিয়ার। এই স্লোগানকে সামনে রেখে স্বপ্নকথা ফাউন্ডেশনের সম্মানিত অতিথিবৃন্দ, আয়োজকবৃন্দ, বিশেষ করে আজকের উপস্থাপক আমার স্নেহাস্পদ আজাদ লিটন সরকার, এবং যদিও দীর্ঘদিনের সম্পর্ক না, স্বপ্নকথা ফাউন্ডেশনের স্বপ্নদ্রষ্টা, এর মধ্যে অগ্নিকন্যা হিসাবে খ্যাত রোকসানা সুখী, যিনি সম্পর্ক হওয়ার পরিচয় হওয়ার পর থেকে আমাকে এই স্বপ্নকথা ফাউন্ডেশনের গল্প শুনিয়ে যাচ্ছিলেন। আজকে শুনতে শুনতে আজকে এই জায়গা পর্যন্ত আজকে আসা। তো সেই আপনাদের এত গুণীজন মানুষদের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল, পরিচয় হলো। চেন থেকে পরিচয়, পরিচয় থেকে বান্ধব। অনেকের সাথে দুই একজন ছাড়া আপনাদের সাথে আমার একটু পরিচয় ছিল না।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে এখানে এসেছি বলেই আপনাদের সাথে আমার পরিচয় হলো।
হ্যাঁ।
আপনি তো আপনারা চিনলেন, আমাকে তো আমি আপনাদেরকে চিনলাম।
না না।
ওই যে কথা বলছিলাম, চিন থেকে পরিচয়, পরিচয় থেকে বান্ধব, এইভাবেই তো পরিচয়ের মাধ্যমে ইয়ে হয়। তো আজকে যদি আমি এখানে না আসতাম তাহলে তো আপনাদের সাথে পরিচয় হতো না। তো আমি এই জন্য স্বপ্নকথা ফাউন্ডেশনের উদ্যোক্তা রোকসানা সুখীকে অভিনন্দন জানাই। আমার মতে নগণ্য একজন খাদেমকে এখানে ডেকে এনে এভাবে সম্মানিত করার জন্য। তো আপনারা এর মধ্যে দেখেছেন, আপনারা আমার চাইতে অনেক গুণী জ্ঞানী ব্যক্তিরা এখানে আছেন, এখানে অনেক প্রতিষ্ঠানে জড়িত আছেন। আমাদের আজাদ সরকার লিটন হোসেন, তারপরে ইয়ের ফাউন্ডেশন, কি বলে যে ফয়জুন্নেসা ফাউন্ডেশন, ফাউন্ডেশন না, তারপরে আবার তিনি আবার কালকটাই, এভাবে করে অনেকগুলি সংগঠনে জড়িত আছে।
হুম। রুমানা আপা, ভাইয়ের মোবাইলটা আনেন।
তো সংগঠন করি বলেই আজকে তাদের সাথে আপনাদের সাথে আজকে পরিচয় হলো, সম্পর্ক হচ্ছে। আমি ওনাকে একসময় জানতাম যে উনি ওই জাস্ট now ইয়ার রোটারিয়ান, আপনি রোটারিয়ান, বিং এ রোটারিয়ান, এবং আপনি মনে হয় ওই যে মনোহরগঞ্জ উপজেলার সভাপতিও ছিলেন, হ্যাঁ না?
হুম। সভাপতি, এখন রানিং সভাপতি।
আমাদের ওই যে রানিং সভাপতি, আমাদের আগে সাদাত হোসেন লাভলু সম্ভবত, হ্যাঁ, সভাপতি ছিলেন। তো তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম, আমি ধরেন নগরের একজন খাদেম, বাড়ি আমার বর্তমান লালমাই উপজেলা, অরিজিনাল বাড়ি আশরাফপুর হইল বাসা। আমি রোটারি ক্লাব, আমার যে সুযোগ্য ইঞ্জিনিয়ার, প্রথিতযশা ইঞ্জিনিয়ার, যে যাদেরকে আমি রোটারি করেছিলাম, আমি সেই রোটারি ক্লাবটার সার্ভিস আমার এখন ভ্যালুয়েবল রোটারিয়ান, আমার ক্লাবের সম্পদ, হ্যাঁ, রোটারির সম্পদ, হ্যাঁ, ইঞ্জিনিয়ার নুরুল আলম, হ্যাঁ, আছে। তা আমি ধরেন রোটারি ক্লাব করি, রোটারি করি আজকে 25 বছর, আর কমিউনিটি সংঘের যে দায়িত্বে আছি এখন শিশু মিশন। আমার একটা পরিচয় হলো আমি সমগ্র বাংলাদেশে এনজিওদের চেয়ারম্যান গাছতলা। এই মুহূর্তে সমগ্র বাংলাদেশের ব্যাংক, এই যে আশা, আসামি মিশন, আডিয়ার বাংলা, এইসব ইন্টারন্যাশনাল ন্যাশনাল এনজিওদের একটা অ্যাসোসিয়েশন আছে, এনজিও নেটওয়ার্কিং বাংলাদেশ, এটা চেয়ারম্যান দায়িত্ব পালন করছি। তো এভাবে করে সময় কেটে যাচ্ছে। আপনারা আজকে আমাকে স্মরণ করেছেন, তবে আমি এইটুকু বলবো, অনেক সংগঠনের আপনারা শুনেছেন, আপনারাও জড়িত, সংগঠন করার চাইতে করা খুব একটা কঠিন না, রক্ষা করা কঠিন। আর আমরা এমন যে অবস্থা, আমরা মনে কিছু নিয়েন না, আমরা অনেক দীর্ঘ, আজকে আমার 69 বছর বয়স, 69 বছর বয়সে আমি সেই ছোটকাল থেকেই আমি স্কুল লাইফ থেকে দেয়াল লিখে লেখা শুরু করেছি, স্কুল লাইফ থেকে সংস্কৃতি, আমি আপাদমস্তক, আমি একজন সংস্কৃতি ব্যক্তি। তো এখন আমি গান গাই, আমার গাড়িতে বসে বসে আমি অনেক মনের মনোযোগ দিয়ে বেসুরা গলা গান গাই, গান শুনতে পছন্দ করি, গাইতে পছন্দ করি। তো যাক, সংস্কৃতি যার ভিতরে নাই সে কিন্তু নির্জীব। আমি মনে করি যে মাত্র কি বলে যায়, কাঠের ইয়ের মতো, মূর্তির মতো। যাদের ভিতরে সংস্কৃতি আছে তাদের মনটা থাকে প্রশান্ত মহাসাগরের মতো, মনটা ভালো থাকে। তো আমি একজন আপাদমস্তক সংস্কৃতি মনা মানুষ, যদিও হাজি হজ করেছি কয়েকবার, হয়তো দুইটা হজ লাইসেন্স আছে, দুইটা হজ লাইসেন্স আছে, ঠিক আছে, আবার এনজিও আছে, তো বিভিন্ন সংগঠন নিয়ে আবার আমি শুনে খুশি হবেন, হালুয়াপাড়া যেখানে বাটঘাট যে কোম্পানি যে এখানে, এটা এই জায়গাটা আমি 16 তলা একটা মার্কেট করছি, 16 তলা 1 একর জায়গার উপরে, 6 তলা পর্যন্ত মার্কেট হবে, আর 6 তলা থেকে 15 তলা 16 তলা পর্যন্ত আবাসিক হবে, 180টা ফ্ল্যাট হচ্ছে। তো এইগুলি নিয়ে তো ব্যস্ততার মধ্যে তারপরে এই বোনটা আমাকে রোটারি করবে বা রোটারিতে আসবে বা তার সাথে সম্পর্ক হওয়ার কারণে আমাকে স্মরণ করেছে, আমি না এসে পারি না। তো যে কথা আমি বলতেছিলাম যে সংগঠন করা কঠিন না, সংগঠন রক্ষা করা কঠিন।
আমাদের দেশে অনেক সংগঠন তৈরি হয়েছে, ঢাকঢোল পিটিয়ে অনেক নাম করা প্রতিষ্ঠান ছিল। আজকে আপনার শামসুল হক সাহেব আপনার মরে গেছে, উনি যে আপনার বিষ্ণুপুরে একটা সংগঠন করে দিয়ে গেছেন, হ্যাঁ, ঠিক না? আজকে উনিও নাই, সংগঠন, কথা ঠিক কিনা? এরকম বহু সংগঠন আছে আপনার।